আসসালামু আলাইকুম। অনেক মায়েরাই আমাদের কাছে এসে প্রশ্ন করেন বা জানতে চান যে বাচ্চার জন্য আমরা যে সিরাপ কিনি, এই সিরাপটা খোলার পর কতদিন খাওয়ানো যাবে? তো এ বিষয়ে বলার আগে কিছু জিনিস জেনে নেওয়া ভালো। যেমন সিরাপ খোলার পর অবশ্যই কম তাপমাত্রায় এটা আপনাকে সংরক্ষণ করতে হবে। যদি তাপমাত্রা অধিক হয়, গ্রীষ্মকাল হয় বা টিনের ঘর হয়, সেক্ষেত্রে সিরাপটি দ্রুত নষ্ট হয়। এছাড়াও কিছু নির্দেশিকা থাকে, যেমন শিশুদের নাগালের বাইরে রাখবেন, আলো থেকে দূরে রাখবেন, শুকনো জায়গায় রাখবেন, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর সিরাপ কতদিন খাওয়ানো যাবে? আসলে আহ এরকম কোনো নির্দিষ্ট নির্দেশিকা নেই বা সুনির্দিষ্ট কোনো গাইডলাইন নেই যেখানে বলা আছে এই সিরাপটি খোলার পর এতদিন খাওয়ানো যাবে। কোনো ঔষধ কোম্পানি বলেন বা আপনার ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, কেউ এরকম কোনো নিয়মাবলী দেয় নাই। তো সেক্ষেত্রে আমরা যেটা বলি যে যে সিরাপগুলো সাধারণত আপনাকে মিক্স করতে হয় পানির সাথে, অর্থাৎ দানাদার বা পাউডার আকারে থাকে, পাউডার ফর সাসপেনশন আমরা যেগুলা বলি, যে পানি মিক্স করে আপনাকে খাওয়াতে হয়। মূলত অ্যান্টিবায়োটিক টাইপের ঔষধগুলো এরকম বেশি হয়। এই ঔষধগুলো খোলার পর নিম্ন তাপমাত্রায় সংরক্ষণ করলে সাত দিন পর্যন্ত খাওয়ানো যায়। ক্ষেত্র বিশেষে যদি সঠিক তাপমাত্রায় সংরক্ষণ করা যায় দশ দিন পর্যন্ত আপনি খাওয়াতে পারেন। আবার যে ঔষধগুলো কম ডোজের হয়, স্বল্প ডোজ বা দীর্ঘমেয়াদী ডোজ হয় না, যেমন অ্যান্টিবায়োটিক, প্যারাসিটামল, এই ঔষধগুলো খোলার পর তিন থেকে সাত দিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারেন, এর বেশি ব্যবহার না করাই ভালো। আর যে সিরাপগুলো তৈরি করা থাকে, অর্থাৎ পানির মতো আপনার তৈরি করা পাবেন, এই সিরাপ বা ড্রপগুলো আপনারা দুই সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে পারেন। কিছু কিছু সিরাপ আছে যেগুলো দেখবেন দুই সপ্তাহ পার হয়ে যাওয়ার পর কালার চেঞ্জ হয়ে আসতেছে বা হচ্ছে গন্ধ করতেছে, এই ঔষধগুলো কখনোই বাচ্চাদের খাওয়াইতে দিবেন না। এতে উপকার তো হবেই না, উল্টা ক্ষতি বা বিষক্রিয়া হওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, এরপরে আরেকটা বিষয় আছে যে নাক, কান বা চোখের যে ড্রপগুলো আছে, এগুলা খোলার পর কতদিন ব্যবহার করা যাবে? সাধারণত নাক, কান বা চোখের ড্রপগুলো পনেরো দিন থেকে এক মাস বা সাত দিন, দশ দিন এরকম ডোজ দেওয়া থাকে। যে ডোজ থাকবে এই নির্দিষ্ট টাইমটা ব্যবহার করবেন। আর যদি তার বেশি হয় সেক্ষেত্রে সর্বোচ্চ আপনি এক মাস পর্যন্ত ব্যবহার করতে পারেন, যদি সেটা সঠিক তাপমাত্রায় সংরক্ষণ করা যায় এবং গুণগত মান ঠিক থাকে সেক্ষেত্রে।